আজকে তোমাদেরকে কিছু হাজার আশির কালেকশন দেখাবো। পুরো যাচ্ছে কিন্তু তোমাদের ঢেউ প্যাটার্নের একটা পাড় রয়েছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা ওপেন করে দেখাই, তাহলে তোমরা I think বুঝতে পারবে। প্রাইস যাচ্ছে ওয়ান জিরো এইট জিরো, হাজার আশি টাকা। প্রথমেই দেখাবো হচ্ছে শাড়িটার কালারটা। সেটার কালারটা যাচ্ছে কিন্তু মেহেন্দি মেহেন্দি গ্রিন কালারের সাথে একটা কি বলবো একটা রেডি স্টোন রয়েছে, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালারের সাথে রেডি স্টোন। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। প্রথমে আমি আঁচল থেকেই স্টার্ট করছি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। প্রথমেই ওই যে বললাম একটা ঢেউ ঢেউ প্যাটার্নের মধ্যে যাচ্ছে, সেটা রয়েছে এই জায়গাটা। দেখো পুরো ঢেউ ঢেউ প্যাটার্নের মধ্যে রয়েছে, এমনকি পাড়টাও কিন্তু এরকম রয়েছে। বলতে পারো তোমরা এটাকে ওপেন বর্ডার, ওপেন বর্ডারের মতনও কিন্তু যায়। এটা যাচ্ছে প্রপার একটা ঠাসা কাজের মধ্যে আঁচল, পুরো পাতা লিপসের মধ্যে যাবে। আর অল ওভার বডিটা যাচ্ছে কিন্তু এইরকম, ঠিক আছে? অল ওভার বডিটা যাচ্ছে কিন্তু এইরকম মেহেন্দি গ্রিনের সাথে রেডের একটা ডুয়েল টোন। শাড়ির কোয়ালিটি অনেক বেস্ট, আর হচ্ছে এগুলো পুরো লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। দেখো অল ওভার শাড়িটা আমি দেখিয়ে দিই। অল ওভার শাড়িতে কিন্তু এরকম তোমরা বুটা পেয়ে যাবে। বুটার ডিজাইনটা একটু দেখাই। এই যাচ্ছে হচ্ছে বুটার ডিজাইনটা, খুব একটা বড়ও না খুব একটা ছোটও না, একেবারে মিডিয়াম সাইজের মধ্যে যাচ্ছে। কোল আঁচলের জায়গাটা কিন্তু প্লেন এর মধ্যে রয়েছে, কিন্তু ডুয়েল টোনটা খুব ভালো বোঝা যাচ্ছে। আর এই যাবে হচ্ছে বিপি পোর্শনটা। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন। পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নাও, আর আমাদের নাম্বার যেটা রয়েছে seven five eight five double zero three one three one, এই নাম্বারে বুকিং করবে। চলো নেক্সট কালার দেখাচ্ছি। যারা ভাবছো আমি ডুয়েল টোনে নেবো না সিঙ্গেল টোনে নেবো, তাদের জন্য কিন্তু শাড়ি রয়েছে। দেখো এবার যে কালারটা দেখাচ্ছি এটা পার্পেলের সাথে রেডের একটা টোন রয়েছে। যারা গ্রিনটা পাবে না তারা পার্পেলটা নেবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। দেখো এটাও ওপেন করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। ওপেন করে দেখালে কি হয় বলতো, শাড়িটা বেশ ভালো বোঝা যায়। এই যাচ্ছে হচ্ছে পার্পেলের সাথে রেডের একটা সুন্দর ডুয়েল টোন যাচ্ছে। অল ওভার শাড়িটা কিন্তু আগেরটার মতো সেম রয়েছে। এরপরে আমি তোমাদেরকে সিঙ্গেল টোনের কালার দেখাবো। এই যাবে হচ্ছে ফুল শাড়িটা। অনেকে রয়েছে যারা কোল আঁচলে ডিজাইন থাকলে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এই কালারটা খুব সুন্দর একটা কালার বা ডিজাইন। এই যাচ্ছে বিপি পোর্শনে। বিপি পোর্শনে কিন্তু পুরো জলছাপা কাজের মধ্যে বা সেলফে কাজের মধ্যে রয়েছে। সেকেন্ড কালার দেখিয়ে দিলাম, থার্ড কালার দেখাবো। থার্ড কালারটা যেটা বললাম সিঙ্গেল টোনের মধ্যে দেখাবো, সেই সিঙ্গেল টোন দেখাচ্ছি। এটা কিন্তু রয়েছে তোমার কেরোসিন ব্লু যে কালারটা হয়, আমার ভিডিওতে তুমি খুব দেখতে পারবে যে কেরোসিন ব্লু কালারটা আমি বলি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অনেকে এটাকে ডিপ ময়ূরকণ্ঠী কালারও বলে থাকে, তো তোমাদের যেটাতে বুঝতে সুবিধা হবে আমি দুটোই বলে দিলাম। দেখো এই যাচ্ছে হচ্ছে সিঙ্গেল টোনের কালার। অনেক দিদিরা যেহেতু রয়েছে তো ডুয়েল টোন পছন্দ করে না, সেই কারণে কিন্তু দুটো কম্বিনেশনে কিন্তু রাখা হয়েছে। আর একটা জিনিস যেটা ডুয়েল টোনের থেকে সিঙ্গেল টোনের কালার গুলো একটু বেশি রয়েছে। এবার তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা বুকিং করে ফেলবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। প্রত্যেকটা কিন্তু আমি ওপেন করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। আমাদের কিন্তু সিওডি সিস্টেম হয় না, তোমরা অনলাইনে পেমেন্ট করবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. দেখো এটা যাচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। এবার দেখাবো হচ্ছে সবার পছন্দের এবছরের একটা কালার হিট, যেটা রয়েছে আর রানী কালারও না, রেড কালারও না, এটা তোমরা ওয়াইন কালার বলতে পারো, ঠিক আছে? প্রপার যে ওয়াইন কালারটা হয় না, এবার এক একটা ওয়াইন কালার হয় একটু কালচে, এটা কিন্তু সেই ওয়াইনটা না, একদম মিষ্টি একটা ওয়াইন কালারে যাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে হালকা একটা ডুয়েল টোন শেড রয়েছে, ঠিক আছে? এটাতে ডুয়েল টোনটা খুব একটা বুঝতে পারবে না, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার যাচ্ছে। এই কালারটাও কিন্তু যার পছন্দ হবে তাড়াতাড়ি বুকিং করবে। আমাদের যে বুকিং নাম্বারটা যাচ্ছে সেই বুকিং নাম্বারে। লেট করলে কিন্তু খুব সমস্যা। আর সবাইকে আমি বলে দিচ্ছি, আহ পুজোর আগেই পাবে এটা কিন্তু আশা করবে না, কারণ যেহেতু পুজো একদম সামনে চলে এসেছে সেই কারণে আমি বলছি আহ পুজোর মধ্যে I think পেয়ে যেতেই পারো, কিন্তু কনফার্ম হয়ে ওরকম বলবে না যে দিদি আমি অষ্টমীর দিনই পাবো কিনা বা আমি ষষ্ঠীর দিনই পাবো কিনা, এটা বলাটা কিন্তু বড্ড চাপের বিষয়, ঠিক আছে? তো পেয়ে যাবে তোমরা, শাড়ি পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু বড্ড সুন্দর। আচ্ছা, এবার আমি যেটা দেখাচ্ছি এটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে? ডুয়েল টোন বাদে যে ময়ূরকণ্ঠী কালারটা হয় এটা হচ্ছে সেই ময়ূরকণ্ঠী কালারটা। আমি তোমাদেরকে কেরোসিন ব্লু একটা দেখিয়েছি, আর এই দেখাচ্ছি একটা ময়ূরকণ্ঠী কালার। যার যেটা ভালো লাগবে একটু মার্ক করে পাঠাবে। আর যেহেতু কালারগুলো একটু সিমিলার রয়েছে সেই কারণে আমি বলবো যখন তোমরা স্ক্রিনশট দেবে একটুখানি নিচে লিখে দেবে, ঠিক আছে? আমি যে ওয়ার্ডটা বলছি যেমন ময়ূরকণ্ঠী, কেরোসিন ব্লু, বলতে না পারলে একটু ভয়েস করে দেবে, তাতে তোমাদের শাড়িটাও প্রপার আমিও বুঝতে পারবো, তোমরাও বুঝতে পারবে, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আর অল ওভার বডিটা কিন্তু এটা। যারা ভাবছিলে আমি রিজনেবল প্রাইসের লাইট ওয়েটের মধ্যে নেবো, এগুলো কিন্তু তোমরা ইজিলি নিতে পারো, কারণ প্রাইস রয়েছে হাজার আশি টাকা প্লাস প্রচন্ড লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, পরে বড্ড কমফোর্টেবলও হবে আর তোমরা ইজিলি ক্যারি করতে পারবে, ঠিক আছে? আর যেসব এজের যারা রয়েছে তারা অনেকেই রয়েছে যারা ভারী পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুব সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে তোমার বিপি পোর্শনটা, প্রত্যেকটার বিপি কিন্তু সেম রয়েছে। আমি যেহেতু শাড়িগুলো খুলছি সেই কারণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার লাস্ট কালার দেখাবো এই শাড়িটারই, যেটা রয়েছে ভায়োলেট কালার, ঠিক আছে? এটার সাথেও হালকা, একদম হালকা একটা রানি ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? যেগুলো রয়েছে সিঙ্গেল টোনে সেগুলো তো একদম হালকা রয়েছে, কিন্তু সুন্দর লাগছে, বুঝতে পারবে না অতটা। দেখো এই যাচ্ছে হচ্ছে রানী কালারটা, এটাও অনেক সুন্দর দেখতে, তোমরা অনেকে খুব পছন্দ করো এই কালারটাও, এই কালারটাও নিতে পারো। আর সবাইকে বলবো প্রাইস যেহেতু অনেকটা রিজনেবল, একটু অপশন দেবে, অপশন দিলে কিন্তু প্রত্যেকের শাড়ি পেয়ে যাবে। আর আমি আরো একটা রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, তোমরা হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেবে। ইনস্ট্যান্ট পেমেন্ট করলে কি হবে, তুমি যখন পেমেন্ট করছো আমি চেষ্টা করবো তখনই যদি তোমাদেরকে প্যাকিং করে দিতে পারি শাড়ি, তাহলে তাড়াতাড়ি ডিসপ্যাচ হয়ে যাবে, এটাই আর কি। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, এটাই আছে বিপি পোর্শনটা। চলো আজকে অনেক কটা কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওপেন বর্ডার ঢেউ প্যাটার্নের মধ্যে, price one zero eight zero. যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে, কারণ একেবারে রিজনেবল প্রাইস। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।